দেখছেন সুন্দর।
নমস্কার বন্ধুরা, নবকালচার আইডিয়ার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজকে একটি নতুন আলোচনার বিষয় নিয়ে এসেছি। সেটা হচ্ছে কি যে koi macher Breeding। অনেকেই koi macher Breeding করছেন, কিন্তু কই মাছের বাচ্চা বাঁচাতে পারছেন না অনেকেই। তো যারা নতুনভাবে koi macher Breeding করতে চাইছেন, কি প্রবলেম ঘটছে, এই koi mach ব্রিডিং করতে গিয়ে কি কি সমস্যা হচ্ছে, যে বুড়ারকে আমরা একসঙ্গে রাখবো কি না, বা ইঞ্জেকশন কখন দিতে হবে, কি খাবার দিতে হবে, আমরা যে ব্রিডিং আমরা করব কটা মেল ফিমেল আমাদের দরকার, বা মেন প্রবলেম যেটা ঘটছে সেটা হচ্ছে কি যে ডিম দেওয়ার পরে বাচ্চাকে কীভাবে বাঁচাবো। হ্যাঁ, আমি ফিশারি টেকনিশিয়ান নবকুমার আচার্য, আপনাদের এই সব বিষয়ে আমি এক একটা করে কিন্তু আলোচনা করব। আপনারা আমার এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা ব্রিডিংয়ের ক্ষেত্রে কী কী প্রবলেম ঘটছিল, যার কারণে আপনার বাচ্চা যে উৎপন্ন হয়েছিল সেটা কেন আপনাদের বাঁচলো না। তো শুরু করছি যে একটা koi macher ব্রিডিংয়ের ক্ষেত্রে A to Z জানাটা অবশ্যই দরকার, বা বাচ্চা বাঁচছে না তারা আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন। প্রথমত কি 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 কারণ, ফার্স্ট আমরা যদি koi macher Breeding করি, তাহলে koi macher Breeding ক্ষেত্রে আমাদের প্রথম দেখতে হবে যে বুডার সংগ্রহ। কেননা দেখুন, আমরা যে বাচ্চা উৎপাদন করব কোথা থেকে করব না মাদার থেকে, অর্থাৎ সেই যে বুডার আমরা যে সংগ্রহ করব, উপযুক্ত যদি বুডার না হয় তাহলে বাচ্চার কোয়ালিটিও খারাপ হবে। তো আমাদের প্রথমত যে উপযুক্ত কিন্তু বুডার কিন্তু আমাদেরকে সংগ্রহ করে তাকে পরিচর্যা করতে হয়, অর্থাৎ বুট স্টক ম্যানেজমেন্ট। আমরা যদি ভালো খাবার দাবার খাই তাহলে আমাদের শরীর বা আমাদের চেহারা একটু গোলগাল হয়। এই জন্য দেখবেন যারা গর্ভবতী মহিলারা থাকেন তাদেরকে ওই প্রেগনেন্সির সময় ভালো খাওয়া দাবার খেতে বলে। কেন না আমার যে ছেলেটা হবে সে প্রোটিন বা তার কোনো কমতি হবে না। তার সেরকমই মাছের ক্ষেত্রেও সেম। মাছের ক্ষেত্রেও যখন ওরা বুট স্টক করছি তাদেরকে উপযুক্ত প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, যাতে কি ডিমের কোয়ালিটিটা ভালো থাকে। এবং ডিমের কোয়ালিটি ভালো থাকলে মাছ যখন ব্রিডিং হবে তার যে বাচ্চা হবে সেটাও কোয়ালিটি ভালো থাকবে। এগুলো কিন্তু আমরা জানি না। আমরা যে কোনো বুডার নিয়ে এলাম, ইঞ্জেকশন দিতে হয় ইঞ্জেকশন দিয়ে দিলাম, ডিম দিয়ে দিল, তারপরে দেখলাম একদিনের পরে সব ডিম মারা গেল।
তো তাহলে কি না আমাদেরকে যুক্ত খাবার দিয়ে তাকে পরিচর্যা করতে হবে, 2 নম্বর। 3 নম্বর কি, এবার যে আমরা বুডার, এটা অনেকেই হয়তো মানে জানেন, হয়তো জানেন না, সেটা হচ্ছে কি যে বুডারকে কিন্তু আমরা একসঙ্গে রাখবো না। এটাই যে মেল ফিমেল, যে মা এবং পুরুষ মাছ, সেটাকে কি করে না এক জায়গাতে রেখে দেয়। না, আমরা এক জায়গায় রাখবো না, আমরা নিয়ে এসে আলাদা আলাদা করে আমরা কিন্তু মেল ফিমেলকে আলাদাভাবে পরিচর্যা করব, আলাদাভাবে রাখবো। তাহলে আমরা কখন একসঙ্গে আনবো? হ্যাঁ, আমি বলবো কখন আমরা একসঙ্গে রাখবো। এবার এখানটায় অনেক কোশ্চেন আছে, স্যার আমরা মেল আর ফিমেল তাহলে আমরা বুঝবো কী করে, আমরা যে আলাদা করবো কীভাবে? কই মাছের ক্ষেত্রে মেল এবং ফিমেলটা আমরা বুঝবো কী করে, এটা কোশ্চেন চলে আসে। হ্যাঁ, এইটা কোশ্চেনের জন্য আমি বলছি যে আপনারা যখন যেখান থেকে মাছ সংগ্রহ করছেন, বুডার সংগ্রহ করছেন, করার সময় যদি উপযুক্ত টাইমে, মানে ব্রিডিংয়ের টাইম জুন জুলাই সময় যদি আপনারা বুডার সংগ্রহ করেন, তাহলে আপনারা এমনি দেখেই বুঝতে পারবেন যে মাদার মাছটা যে থাকে তার পেটটা ফোলা থাকে, অর্থাৎ সেটা হচ্ছে ফিমেল মাছ। এবং মেল মাছটা কি হয়, একটু চাপটা থাকে এবং ছোট হয়। এটা মনে রাখবেন যে কই মাছের ক্ষেত্রে যে মা মাছটা বড় সাইজের হয় আর পুরুষ মাছটা তুলনামূলক ছোট হয়, এবং কি পেট বেলি, এই বেলিটা ফোলা থাকে, ডিমযুক্ত থাকে, তাই পেটটা ফোলা থাকে। আর যেটা পুরুষ থাকে সেটা চাপটা থাকে এবং অল্প যদি আমরা প্রেসার দিই তাহলে শুক্রাণু বেরিয়ে আসে, মানে শুক্র রস সাদা ধরনের বেরিয়ে আসে। এটা থেকে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন এবং আলাদা করে ওদেরকে স্টক করবেন। এবার কি করবেন, যখন আমরা ব্রিডিং করাবো সেই সময় দেখতে হবে একটু ওয়েদারের দিকে খেয়াল করবেন, ওয়েদারটা কেমন থাকে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে খুব বেটার হয়। মেঘলা ওয়েদার বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার যদি থাকে সেই সময় আপনারা বুডারকে সংগ্রহ করে অ্যাকোরিয়ামে করতে পারেন, বা ট্যাঙ্ক যদি থাকে সিমেন্টের ট্যাঙ্ক, অথবা আপনার ছোট যে কোনো এরিয়াতে ছোট্ট কোনো প্লাস্টিকের যদি কোনো ড্রাম থাকে তাতেও আপনি করতে পারেন। তাতে কি আপনি অক্সিজেন লাগাতে পারেন এবং জলের যদি আপনার সোর্স থাকে তো জলের ফোয়ারাও দিতে পারেন। দিয়ে আপনাকে বুট স্টক করতে হবে, ওই দিনই স্টক করতে হবে, ওই দিনই আপনাকে স্টক করতে হবে। বলেছিলাম যে ওই দিন কিন্তু আপনাকে মেল এবং ফিমেল আপনাকে ইঞ্জেকশন দিয়ে স্টক করতে হবে। তো মেল ফিমেল কটা দিবেন দেখুন, আমরা যেটা ভালো রেজাল্ট এসছে সেটা হচ্ছে যে 1:2, অর্থাৎ একটা স্ত্রী মাছের সঙ্গে দুটো পুরুষ মাছ যদি আপনারা দেন সবথেকে ভালো রেজাল্ট আসে। অনেকে 1:1-এও করতে পারেন, কিন্তু আমি বলবো যে 1:2-তে করবেন। এবার আপনারা মেল ফিমেলকে ইঞ্জেকশান দিতে হবে বা হরমোন দিতে হবে। সিনথেটিক যে হরমোন পাওয়া যায় সেই হরমোনগুলো আপনারা দিবেন। তো কতটা ডোজ হবে, যদি আমরা স্ত্রী মাছের ক্ষেত্রে বলি সেক্ষেত্রে আপনারা 1 কিলো যদি হয় আপনার সর্বমোট মাছ, মানে মহিলা মাছ যদি 1 কিলো হয় সেক্ষেত্রে আপনারা 0.5 ml দিতে পারেন। এবং যদি পুরুষ মাছ হয় সেক্ষেত্রে 1 কিলো যদি মাছ সব মিলিয়ে যদি হয় সেখানটা আপনারা তার অর্ধেক অর্থাৎ 0.25 ml আপনার বডি ওয়েট এ দিতে পারেন। দিয়ে আপনারা কটা সময় দেবেন না, আমি বললাম মেঘলা ওয়েদারযুক্ত, যখন মেঘলা ওয়েদার থাকবে বা ঠান্ডা ওয়েদার থাকে, বৃষ্টির যদি হয় তো খুব ভালো হয়, এরকম ওয়েদার যদি থাকে খুব ভালো হয় যে ওই সময় আপনারা ইঞ্জেকশন দেবেন। এবং ওই দেওয়ার পরে বোট স্টক করার পরে আপনাকে অক্সিজেন যদি জলে ফোয়ারা থাকে সেটা লাগাতে পারেন, লাগিয়ে আপনাকে উপরটা ভালো করে ঘিরে দিতে হবে, মানে উপরে যাতে লাফিয়ে না পালিয়ে যায় তার জন্য আপনাকে ভালো করে ঘিরে দিতে হবে। ওরা মেনলি আপনার মিনিমাম 6 থেকে 8 ঘন্টার মধ্যেই কিন্তু ওরা ডিম ছেড়ে দিতে পারে। আপনারা এই ভোরের দিকেই আপনারা দেখবেন যে ডিম ছেড়ে দিয়েছে, সেই সময় আপনারা মাদার মাছগুলোকে তুলে নেবেন এবং ডিমগুলো উপরে ভেসেই থাকে। আপনারা সেই ডিমগুলোকে ওই ট্যাঙ্কেও রাখতে পারেন। যদি আপনার ট্যাঙ্কের জল পরিষ্কার থাকে তো ওই ট্যাঙ্কে থাকবে, যদি নোংরা হয়ে যায় আপনারা ওই ডিমগুলোকে অন্য জায়গায় ভালো জলে আপনারা দিতে পারেন, বা অথবা আপনাদের যে ট্যাঙ্ক যদি ভালো থাকে তো ওখানে রাখতে পারেন। অক্সিজেন চালানো থাকবে এবং জলের যদি থাকে, বললাম জলের যে স্পিড ছিল সেটা কমিয়ে দিবেন, পুরো হালকা নর্মাল করে দিবেন। জলের স্পিড যে ফোয়ারা চলছিল সেটা বন্ধ করে দিতে পারেন, যদি থাকে তো হালকা রেয়ার, না দিলেও চলবে। আর অক্সিজেন আপনার দেওয়া থাকবে, অক্সিজেন মাস্ট বি দরকার। দিয়ে আপনারা কি করবেন, ওরা এই যে ডিম হ্যাজ হতে মিনিমাম 24 ঘন্টা মতন সময় নেয়, 20 থেকে 24 ঘন্টা মধ্যে ওরা কিন্তু এই হ্যাজ হয়ে যায়। হ্যাজ হয়ে গেলে ওদের 3 দিন না খাবার দিলেও চলবে।
অনেকেই এখানটায় ভুল করে যে ডিমের কুসুম দেওয়া শুরু করে দেয়। আমি বলবো যে আপনারা ডিমের কুসুম দিবেন না। ডিমের কুসুম কেন দিবেন না? তার কারণ হচ্ছে যদি আপনাদের জলের সোর্স থাকে, মানে জল আপনার ট্যাঙ্কে ঢুকছে এবং ইনলেট আউটলেট যদি থাকে, তাহলে আপনি ডিম দিতে পারেন। দিয়ে আপনাকে দিলেন ডিম, ডিমকে কি ডিমের কুসুম এবং হচ্ছে যদি পাউডার দুধ থাকে, সে পাউডার যায়, সে পাউডার দুধ আপনাকে ডিমের কুসুম আর এই দুটোকে ভালো করে মিক্স করে একটা কাপড়ে ছেঁকে তা এরকম আস্তে আস্তে করে সব জায়গাতে দিয়ে দিতে হবে, অল্প অল্প দিয়ে দিয়ে তারপরে 1 ঘন্টা রাখার পরে আপনাকে জল পার করে দিতে হবে। অর্থাৎ যদি ইনলেট আউটলেট থাকে তাহলে কোনো অসুবিধা নেই, জল ঢোকাচ্ছে না, একদিকে বেরিয়ে যাবে, এ চলতে থাকবে। তাদের ক্ষেত্রে এটা পরিবর্তন করা সম্ভব নয়, তাদেরকে বলবো আপনারা ডিমের কুসুম দেবেন না। তাহলে কি দেবেন তখন? মানে 3 দিন আপনাদেরকে কিন্তু ন্যাচারাল যে ফিড পাওয়া যায়, ন্যাচারাল ফিড বলতে প্লাঙ্কটন, আপনাদের প্লাঙ্কটন পুকুরে বানাতে হবে। এবং যখন 3 দিনের পরে তখন আপনার কিন্তু ডিমের কুসুম দিলেও কোনো অসুবিধা নেই, কেননা তখন একটু মাছ বড় হয়ে যায়। কিন্তু ডিমের কুসুম দিলেই বারবার বলছি আপনারা কিন্তু জল আপনাকে পরিবর্তন করতে হবে। যদি পারেন কেঁচো বা শামুক এই জাতীয় যেগুলো পাওয়া যায় সেগুলোর মাংসকে সিদ্ধ করে যদি আপনি দেন, জুস করে যদি দেন, সেটাও কিন্তু খায়, খুব ভালো রেজাল্ট এসছে। এবং কি তারপরে যখন আরও দুদিন পরে আপনারা যখন স্পন হয়ে যাবে তখন আপনারা আপনাদের যদি পুকুর থাকে পুকুরে স্টক করতে পারেন, বা আপনাদের যদি বড় চৌবাচ্চা থাকে সেই চৌবাচ্চাতে আপনারা স্টক করতে পারেন। এবং খাবার হিসাবে শুধু ডিমের কুসুম নয়, কী কী দিবেন একটা ভিডিওতে হয়তো সব কিছু দেওয়া সম্ভব হলো না। আমার সেকেন্ড ভিডিওটা থাকবে যে অনলি যে এই যে ডিম পোনাগুলো যখন ডিম ফুটে স্পন হয়ে যাচ্ছে ওইগুলোকে আপনারা কীভাবে বাঁচাবেন। অনেকেই ব্রিডিং করতে পারছেন কিন্তু ওই স্পন বাঁচাতে পারছেন না। তো আমার নেক্সট ভিডিও শুধু স্পনের উপরে থাকবে, কিভাবে আপনারা ওই বাচ্চাকে বাঁচাবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। নবকালচার আইডিয়ার পক্ষ থেকে আবার সবাইকে ধন্যবাদ জানাই।